আসসালামু আলাইকুম, নমস্কার প্রিয় বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজকে আপনাদের সম্মুখে আমি English sentence correction সম্পর্কে একটি নতুন ভিডিও নিয়ে এসেছি। আশা করছি আপনারা ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখবেন, কেননা আমার ইংলিশ আমাদের দেশের অফিসিয়াল ল্যাঙ্গুয়েজ, গতিকে আমরা যে কোনো অফিস এবং আদালতে লিখতে ইংলিশ আমাদের ব্যবহার হয়, যার জন্য ইংরাজির কিছু আমরা ছোটোখাটো ভুল করে থাকি ইংলিশ গ্রামারের, যার জন্য ভাবছি এই এইরকম ধরনের ভিডিও যদি আমরা বানিয়ে থাকি এবং যদি চর্চা করে থাকি তাহলে আমাদের ইংলিশ রাইটিং স্কিল অনেক ডেভেলপ হবে, যার জন্য এই ভিডিওটি বানিয়েছি। তো ভিডিওটি আপনাদেরকে দেখার জন্য অনুরোধ করছি এবং ভিডিওটি যদি ভালো লাগে আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তো let's start the video. তো এখানে দেখা হয়েছে সিক্স মানে এক্সাম্পলস আছে, এখানে আমি sentence লিখেছি, এখানে গ্রামাটিক্যালি রং হয়ে আছে। তো sentence আপনারা দেখেন এবং এই sentence আমরা আসলে কিভাবে correction করা দরকার গ্রামাটিক্যালি সেটা আপনাদেরকে বলতে যাচ্ছি। Number one, the United States of America are a powerful country. আমরা সবাই জানি United States of America, short form U S A, একটা শক্তিশালী দেশ। The United States of America, এখানে কি আমরা আর ব্যবহার করছি, এ পাওয়ারফুল কান্ট্রি। এই বাক্যটা আমাদের কি ভুল হয়ে আছে, এটা আমরা কিভাবে correction করব? The United States of America, এখানে আর আছে, এখানে কি হবে, ইজ হবে। যেমন কিতাব এবং দেশ, কিতাব এবং দেশের নাম, এইগুলো আসলে একটাকে বোঝায়। গতিকে the United States of America এটা একটা বস্তুকে বোঝানো হয়েছে, singular. The United States of America, এখানে আর ছিল, এখানে ইজ হবে। The United States of America is a powerful country, এটা শুদ্ধ হয়ে গেছে। তারপর the news are true, এটা কি ভুল হয়ে আছে। এখানে the news are true মানে বাতরিটা আসলে সত্য, এখানে নিউজ আছে, নিউজের সাথে এখানে কি আর বসছে, কিন্তু এটা কি ভুল, এখানে শুদ্ধ হবে the news is. কারণটা হলো নিউজ যদি আমরা এটাকে যদিও প্লুরাল হিসাবে ভেবেছি, আসলে নিউজটা প্লুরাল না, এটা হলো singular. That's why the news is true, যার জন্য এখানে এটা সিঙ্গুলার হওয়ার জন্য এখানে ইজ বসছে, ভাব, এটা এখন শুদ্ধ হয়ে গেছে। The wages of sin are death, the wages of sin, wages আছে, এই ওয়েজেস কে the wages of sin are death, পাপের মজুরি হচ্ছে মৃত্যু। এই এখানে ওয়েজেস আছে, ওয়েজেস কে আমরা প্লুরাল হিসাবে ভেবে নিয়েছি, যার জন্য এখানে আর ব্যবহার করছি, কিন্তু এটা আমাদের কি ভুল হয়েছে। এখন শুদ্ধ কি হবে? The wages মজুরি, অফ সিন পাপের, আর ডেথ মৃত্যু। এই ওয়েজেস এটা কি সিঙ্গুলার, যদিও আমরা এটা প্লুরাল হিসাবে ভেবে নিয়েছি বা দেখতে কিন্তু দেখা যাচ্ছে এটা প্লুরাল, কিন্তু প্লুরাল না, এটা হচ্ছে single. The wages of sin, এখানে আর হবে না, ইজ হবে।
ইজ হলে শুদ্ধ হয়ে গেল। তারপর economics number four, economics are a difficult subject. অর্থনীতি একটা কঠিন সাবজেক্ট বলে আমাদের আমরা ধারণা করি। গতিকে ইকোনমিক্স এখানে দেখছেন, এই ইকোনমিক্স এখানে থাকার জন্য এখানে আর বসছে। আসলে ইকোনমিক্স অর্থবিজ্ঞান, এটা যদিও আমরা প্লুরাল হিসেবে ভেবে নিয়েছি, কিন্তু এটা সিঙ্গুলার, এটা কিন্তু প্লুরাল নয়, এটা হচ্ছে কি সিঙ্গুলার। ইকোনমিক্স, ইকোনমিক্স এখানে আর হচ্ছে, এখানে শুদ্ধ হবে economics is is a difficult subject, এটা শুদ্ধ হয়ে গেল। দেখেন নিউজ, ওয়েজেস অ্যান্ড ইকোনমিক্স, এই তিনটাকে আমরা আসলে, তিনটা সাবজেক্টকে আমরা আসলে প্লুরাল হিসাবে ভেবে নিয়েছি, কিন্তু না, এগুলো হচ্ছে সিঙ্গুলার, যার জন্য ভার্বের এখানে কি ইজ বসছে। তারপর আসছি question number five, the police is looking into the matter. পুলিশে ঘটনাটার তদন্ত করে আছে। এই পুলিশ আসলে দেখতে আমরা দেখছি যে পুলিশ এটা সিঙ্গুলার, আসলে পুলিশটা সিঙ্গুলার নয়, গ্রামাটিক্যালি পুলিশটা হচ্ছে কি প্লুরাল, যার জন্য এখানে আর হবে। The police are looking into the matter. Give me two dozens eggs, আমাকে দুই ডজন আন্ডা দিন। গিভ মি টু ডজেন্স, এখানে টু তো আছেই, গতিকে টু ডজেন্স এটা যদি আমরা সিঙ্গুলার হিসাবে দেখে নিয়েছি, কিন্তু গ্রামাটিক্যালি টু ডজেন্স এটা হচ্ছে কি প্লুরাল, যার জন্য এখানে কি হবে টু ডজন হবে, এখানে এস হবে না। Give me two dozen eggs, এটা হলো শুদ্ধ। তো আপনাদেরকে আমি আজকে sentence correction এর কয়েকটি sentence কিভাবে আমরা correction করলাম, কোথায় কোথায় আমাদের ভুল আছে সেগুলো আমরা উপস্থাপন করছি। যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে নিশ্চয় লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ, শুভরাত্রি।